যাকে ম্যাচ সেরার পুরস্কার নিতে দেখছেন তাকে দেশের ঘরোয়া ক্রিকেটের খবর যারা রাখেন তারা মোটামুটি চেনার কথা। আব্দুল্লাহ আল মামুন বাঁহাতি টপ অর্ডার ব্যাটার এবং ডানহাতি পেসার, অলরাউন্ডার হিসেবে ডোমেস্টিক ক্রিকেটে ভালোই করছেন। এই অলরাউন্ডার ব্যক্তি জীবনে কুরআনে হাফেজ। কুরআনে হাফেজ হওয়ার ব্যাপারটা তার মাঠের ক্রিকেটে কতখানি ইম্প্যাক্ট রাখে সেই প্রশ্নের উত্তর শুনুন ক্যাপ্টেনের মুখেই।
অবশ্যই সাহায্য করে, কারণ সবার সাথে তখন আমরা ভালো মতন ব্যবহার করি, সব জায়গায় আমাদের এটা সাপোর্ট করে।
জিয়া ক্রিকেট টুর্নামেন্টে রংপুরকে শিরোপা জিতিয়েছেন ক্যাপ্টেন হিসেবে। রংপুর ডিভিশনের হয়ে ক্যাপ্টেন্সি করেছেন এনসিএলেও। ক্যাপ্টেন্সি নিয়ে আছে তার বড় স্বপ্ন।
অবশ্যই চিন্তাধারা তো থাকে, বলে বড় জায়গায় ক্যাপ্টেন্সি করবো বা ভালো করবো ইনশাল্লাহ, ট্রাই করবো, যেখানে সুযোগ পাবো ক্যাপ্টেন্সির ভালো করার ট্রাই করবো ইনশাল্লাহ।
এনসিএল এর লঙ্গার ভার্সনে টুর্নামেন্ট সেরাও হয়েছিলেন। বিপিএলও খেলেছিলেন 2023 সালে ঢাকার হয়ে। তবে গেল দুই আসরে দল পাননি 21 বছর বয়সী এই ওপেনার।
এবার বিপিএল আপনি দল পাননি, আপসেট কতখানি?
না, এরকম কিছু না, মানে আপসেট একটু খারাপ লাগে, সবসময় খারাপ লাগে। ইনশাল্লাহ যখন সুযোগ আসবে ইনশাল্লাহ যখন খেলবো ভালো লাগবে ইনশাল্লাহ।
এই যে আপনার ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন হলো, আপনি রংপুরে এবার ব্যাক টু ব্যাক একটা এনসিএল জিতলো, তারপরে জিয়া টি20 টুর্নামেন্ট জিতলো। রংপুরের এই রাইজটা মানে কেমন দেখছেন?
মানে আমরা সবসময় চিন্তা করি ভাইয়া আমাদের সব প্লেয়াররা চিন্তা করি, আমরা যে টুর্নামেন্টে খেলি সবাই 100% ট্রাই করি সেই টুর্নামেন্টটা ভালো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ এই দুইটা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়াতে আমরা সবাই খুশি অনেক।
Shahriar Shaon, midfield.
একই সাথে ক্যাপ্টেন তিনি দলের ম্যান অফ the final Abdullah Mamun দুর্দান্ত ব্যাটিং করেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন এবং সবকিছু মিলিয়ে ম্যান অফ the final পুরস্কার পাচ্ছেন Abdullah Mamun Zia cricket tournament 2024 25-এর man of the final. এবারে আরো একটা আকর্ষণীয় পুরস্কার, ম্যান অফ the tournament কে হয়েছে বলতে পারবেন? Champion of the tournament Rangpur division, তাকে গ্রহণ করছেন প্রধান অতিথি এবং আমাদের অনুষ্ঠান অতিথিবৃন্দের কাছ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রহণ করছে রংপুর ডিভিশন। এবং তাকে চ্যাম্পিয়নশিপ আনুষ্ঠানিক এরপরে এবং 2 লাখ টাকার প্রাইজ মানি, চমৎকার একটা ট্রফি এবং 2 লাখ টাকার প্রাইজ মানি আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে। কংগ্রাচুলেশন প্রথমে চ্যাম্পিয়ন রংপুর চ্যাম্পিয়ন।